বন্ধুরা, আমি শ্রেয়শ্রী। আমার Roam with Shree চ্যানেলে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত। আজ আমি চলে এসেছি পুরুলিয়া ভ্রমণের দ্বিতীয় পর্ব নিয়ে। আজ সকাল সকাল বেরিয়ে পড়লাম রাজারাপ্পা মন্দিরের উদ্দেশ্যে। বলরামপুর থেকে দূরত্ব প্রায় 112 কিলোমিটার। এর জন্য গাড়ি বুক করেছিলাম, গাড়িতে নিল 3000 টাকা মতো। বরাভূম স্টেশনের পর অযোধ্যা বাঘমুন্ডির রাস্তা ধরে যেতে হবে। রাস্তার দুধারে রয়েছে ধান ক্ষেতের সারি আর পলাশ, সোনাঝুরি গাছ, শিমুল গাছ ইত্যাদি সব সারি দিয়ে দাঁড়িয়ে আছে। মাঝে মাঝে এক একটা এরিয়াতে কিছু কিছু মাটির বাড়ি, পাকা বাড়ি এগুলো রয়েছে আর মানুষজনের বসতি। তা না হলে কিলোমিটারের পর কিলোমিটার ফাঁকা জায়গা। রাজারাপ্পা মন্দিরটা Jharkhand এ, তবে অযোধ্যা থেকে প্রায় 90 কিলোমিটার হওয়ায় সময় কম লাগে। রাস্তার দুধারে পাহাড়, সবুজ ক্ষেত, সামনে পাহাড়, ছোট ছোট পুকুর, বাঁধ এসব পেরিয়ে এগিয়ে চললাম আমরা। এখানে গরুদের আধার কার্ড করা হচ্ছে বলে ওরাও নিজস্ব অধিকারেই বোধহয় রাস্তার মাঝ বরাবর হাঁটছে। এরপরে অযোধ্যা রোড ক্রস করার পর এলাম মুখোশ গ্রামে। এখানে মুখোশ বানানো হয়, তবে ট্যুরিস্ট দেখলে বড্ড চড়া দাম হাঁকায়। রাস্তাটা যেহেতু জঙ্গলের মধ্যে দিয়ে, তাই অনেক জায়গায় হাতি পারাপারে সাইনও দেওয়া রয়েছে। এই পাহাড়ের মধ্যে দিয়ে উঁচু নিচু রাস্তাগুলো যেতে কিন্তু ভীষণ মজা লাগছে। সামনেই দেখা যাচ্ছে বাঁক পেরোলেই ছোট ছোট পাহাড়। যে দেশে যতই বড় বড় সুন্দর সুন্দর পাহাড় বা প্রাকৃতিক দৃশ্য থাকুক না কেন, কোনো জায়গায় তার নিজস্ব রূপকে হারিয়ে যেতে দেয় না। তাই এই ছোট ছোট পাহাড়, সবুজ জঙ্গল ক্রমশই মুগ্ধ করছে আমাকে। আজ শনিবার, ভীষণ ভিড় হবে, তাই গাড়িতে সবাই আলোচনা করছে মন্দিরের কোন জায়গায় তাকালে মায়ের দর্শন পাওয়া যাবে। আজ পুজো দেবো বলে কেউ কিছুই খাবো না, তাই কোথাও দাঁড়ানোর ব্যাপার ছিল না। প্রায় 3 ঘন্টা পর আমরা পৌঁছে গেলাম রাজারাপ্পা মন্দিরের কাছে। বড় সাইনবোর্ড দিয়ে welcome জানালো সবাইকে। বাঁদিকে কার পার্কিংয়ের জায়গায় ঢুকে দেখলাম, এ বাবা, এ তো পুরোই ফাঁকা। আসলে আমরা এক্সপেক্ট করেছিলাম ভীষণ ভিড় হবে। কালী পুজোর পরে গেছিলাম বলে অমাবস্যাতে সবাই পুজো দিয়ে দিয়েছে, তাই তারপরে শনি মঙ্গলবার আর কোনো ভিড় নেই।
মন্দিরের সামনে দিয়ে বয়ে চলেছে ভৈরবী নদী। নদীতে অনেকে স্নান করছে, তবে নদীতে হাত পা ধুয়ে আমরাও পুজোর ফুল ও প্রসাদ কিনলাম। এই ভৈরবী নদী এরপরে মিশছে দামোদর নদীতে, আর এই দুটো নদীর সঙ্গমস্থলে কিছুটা উঁচু পাহাড়ের ওপর দাঁড়িয়ে রয়েছে রাজারাপ্পার ছিন্নমস্তা মায়ের মন্দির। মন্দিরের ভেতরে ক্যামেরা অ্যালাউড নেই। মন্দিরের গর্ভগৃহে নিচু হয়ে প্রবেশ করে ডান দিকের বেদিতে নিচের দিকে তাকালে দেখতে পাবেন একটা পাথরের মায়ের মস্তকহীন মূর্তি, আর তাতে টকটকে লাল জবা ফুল দেওয়া। তার হাতে রয়েছে নিজস্ব মুন্ড, আর ডান পাশে ঝুলছে পিলসুজের ওপরে তেলের প্রদীপ। সামনেই শিব পুজোর মন্দির আছে, আর তার পাশেই একটা আলাদা জায়গা করা আছে যেখানে মায়ের প্রসাদের পায়েস বিতরণ করা হচ্ছিল। এই মন্দিরে বলি হয়, কষ্ট হয় এই বেচারাগুলোর জন্যে। একটু হেঁটে গেলেই মন্দিরের পেছনের দিকে এরকম লম্বা শিবলিঙ্গ রয়েছে, যেখানে সবাই নমস্কার জানাচ্ছে ভোলে বাবাকে। আরও কিছুটা হেঁটে গেলে ভৈরবী নদীর পাড় বরাবর অনেক মন্দির আছে। আমরা সেই সব মন্দির দেখতে গেলাম, যেমন দুর্গা মন্দির, বড় বাবার মন্দির, কালী মন্দির, সূর্য মন্দির ইত্যাদি। এখানে কালী মায়ের বিভিন্ন রূপের মূর্তি আছে, যেমন মাতঙ্গী, ভৈরবী, ছিন্নমস্তা, মা তারা, মা ষোড়শী ইত্যাদি। এই মন্দিরটা সূর্য মন্দির। এই সূর্য মন্দিরের পাশ দিয়ে ঝর্ণার মতো দেখা যাচ্ছে আর কয়েকটা নৌকো। বাচ্চাগুলো এক দৃষ্টিতে সেই নৌকো আর নদীর দিকে তাকিয়ে আছে। তাই মামা মামির কাছে ওদের আবদার হলো, সারাদিন খেতে না দিলেও নাকি চলবে, তবে নৌকোতে প্লিজ তাদের চাপাতে হবে। এদের এই বাচ্চা মনের আনন্দের কথা ভেবে আমরাও চেপে বসলাম নৌকোয়। ব্যাস, উঁচু উঁচু পাথরের মাঝে বয়ে চলা নদী আর নৌকা বিহার করতে করতে ভীষণ মজা হচ্ছিল। শুধু আনন্দগুলো দেখো। এই নৌকা বিহার করতে করতে আমাদের মনে পড়ে যাচ্ছিল উত্তরে গজলডোবার কথা। ওটাও বেশ দারুণ এক্সপিরিয়েন্স ছিল। ওই ব্লগের লিঙ্ক নিচে দিয়ে দেব, না দেখে থাকলে প্লিজ দেখো। এই নদীর দুপাশে দুধারে যে উঁচু উঁচু পাথরের সারি রয়েছে, এগুলোই তার রূপটাকে অদ্ভুত রকম চেঞ্জ করে দিয়েছিল।
আমরা এখন দামোদর নদীতে নৌকা নিয়ে যাচ্ছি, আর একটু পরে এই বাঁকের পরে আমরা যেদিকে যাব সেখানে দেখতে পাবো ভৈরবী নদী কি সুন্দর রূপ নিয়ে দামোদরের মধ্যে মিশছে।
কেমন লাগছে? খুব ভালো, খুব ভালো।
এক রাশ আনন্দ নিয়ে নৌকা বিহার করে লাঞ্চ করে আমরা আবার ফিরে চললাম বলরামপুরে মামাবাড়ির উদ্দেশ্যে। আজকের ভিডিওটা এ পর্যন্তই। কেমন লাগলো অবশ্যই জানিও। যদি ভালো লেগে থাকে লাইক করো, কমেন্ট করো আর আত্মীয় স্বজনদের সাথে শেয়ার করে দিও। চলে আসবো আবার একটা অন্য কোনো ভিডিও নিয়ে। যদি চ্যানেলটা সাবস্ক্রাইব করে না থাকো প্লিজ সাবস্ক্রাইব করে দিও। Thank you.